প্রভু যিশু বলেছেন, সব সময় আনন্দ করো, অবিরত প্রার্থনা করো, সব বিষয়ে ঈশ্বরকে ধন্যবাদ দাও, কারণ তোমরা যারা খ্রিস্টের সঙ্গে যুক্ত তাদের বিষয়ে এটাই ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বর, আমার সব পরিস্থিতির মাঝখানে আমি আনন্দ করব, কারণ আপনি আমার সাথে আছেন। হালেলুয়া। ধন্যবাদ প্রভু। আমি দেখতে না পেলেও জানি যে আপনি আমার ভালোর জন্যেই কাজ করেছেন। ধন্যবাদ প্রভু আপনাকে। আমি আপনাকে বিশ্বাস করি এবং আনন্দিত। হালেলুয়া। আপনার আনন্দ এবং শক্তি দিয়ে আমাকে পূর্ণ করুন প্রভু। বিশ্বাসের আশায় আমার অগ্রিম ধন্যবাদ রইল। জয় যিশুর জয় হোক। এমেন।